ব্যবসা করার জন্য কিছু পণ্য রেডি করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম ফারুক আহমেদ সকাল। আজকে বলবো আপনারা যদি ঘরে বসে ব্যবসা করতে চান তাহলে সেলাইয়ের কাজের পাশাপাশি কিছু একটা আইটেম রাখতে পারেন, তা সেটা হচ্ছে যে হ্যান্ড পেন্টিংয়ের কাজ। আপনারা যদি হ্যান্ড পেন্টিংয়ের কাজ পারেন কিংবা হ্যান্ড পেন্টিংয়ের কাজ নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু সেলাইয়ের কাজের পাশাপাশি আপনি হ্যান্ড পেন্টিংয়ের আইটেমটাও রাখতে পারেন। বর্তমানে হ্যান্ড পেন্টিংয়ের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। হ্যান্ড পেন্টিংয়ের কাজ করতে গেলে খরচও কম লাগে, সময়টাও অনেক কম লাগে। তাই আপনি রং তুলি দিয়ে নিজের মতো সুন্দর মতন করে একটা ডিজাইন করে সেটা আপনি সেল করার উদ্দেশ্যে তৈরি করতে পারেন। এগুলো আমার হচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে আমি তৈরি করতেছি। কিছু পণ্য রেডি করব, কারণ সেলাইয়ের পাশাপাশি যদি আমি এগুলো থ্রি পিস আইটেম রাখি তাহলে কিন্তু সেল হবে। শুধু সেলাইয়ের কাজ নিয়ে যে এটা ব্যবসা করা যায় এটা কিন্তু না। সেলাইয়ের কাজের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের হাতের নকশি সেলাই, তারপর বিভিন্ন ধরনের ডিজাইনের তৈরি ড্রেস, তারপর হ্যান্ড পেন্টিং পণ্য রাখতে পারেন। এটা আমি নীল অপরাজিতা আর্ট করেছি সাদা কাপড়ের ওপর। তো অপরাজিতা থিমটা আমার অনেকটা পছন্দ, এই জন্যই আমি এটা আর্ট করলাম। একটা মানুষ হয়ে কিন্তু অনেকগুলো কাজ করা সম্ভব হয় না। কিছু কর্মী খাটাতে হয় কিংবা কারোর মাধ্যমে করে নিতে হয়। কিন্তু আমার ব্যবসাটা আমি নিজেই পরিচালনা করি, সব কিছু নিজেই হ্যান্ডেল করি। কারণ প্রথম ব্যবসা শুরু করতে গেলে নিজের কাজে নিজেই করতে হয়। তো এটা রন্নাতে কাজ করেছিলাম, রন্না দু পাশে কাজ হবে, এক পাশে শুকায়নি, আর এই জন্য এক পাশেই করেছি। আপনারা যদি সেলাইয়ের কাজ নিয়ে ঘরে বসে ব্যবসা করতে চান তার পাশাপাশি আপনি হ্যান্ড পেন্টিংয়ের কাজ রাখতে পারেন। যদি মনে করেন যে আমি কাজ পারি না, হ্যান্ড পেন্টিং বিষয়ে অতটা পারি না, তাহলে কি করব? তাহলে বলবো যে আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু পারবেন। আমি বলবো না যে হ্যান্ড পেন্টিংয়ের কাজ রাখেন, যদি রাখেন তাহলে ভালো, কারণ সেলাইয়ের পাশাপাশি এই জিনিসটা রাখলে সবাই এখান থেকে ক্রয় করবে, তারপর এটা আবার এখানে বানাতে দেবে, এক্ষেত্রে অনেকটাই ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।